আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরে কাছে পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ডিবিসি নিউজ, সবাইকে স্বাগত জানাচ্ছি শুক্রবারের বিশেষ আয়োজন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি মোসাদ্দেক হোসেন। ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে গভীরভাবে উপলব্ধি করতে চাই আমরা। সে লক্ষ্যে প্রতি সপ্তাহের ধারাবাহিক আলোচনার প্রেক্ষাপটে এই সপ্তাহের বিষয় আমরা নির্ধারণ করেছি ঈমান ও আমলে সালেহ। আর এই বিষয়ে আলোচনা করার জন্য ডিবিসি নিউজের স্টুডিওতে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার, বাংলাদেশ ইসলামী দাওয়াহ সেন্টারের চেয়ারম্যান মুফতি নুরুজ্জামান নোমানী। সম্মানিত মেহমানকে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহ।
জি মোহতারাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা ঈমান ও আমলে সালেহ বা সৎকর্ম নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ।
জি
শুরুতে আপনার কাছে প্রশ্ন, কুরআন এবং হাদিসের আলোকে সৎকর্ম বলতে আমরা কি বুঝি?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মোহতারাম, আপনাকে আন্তরিক মুবারকবাদ, সুন্দর একটি আয়োজন, ডিবিসি চ্যানেলকেও আন্তরিক মুবারকবাদ। আসলে আমলে সালেহ মানে হচ্ছে সৎকর্ম। এখন সৎকর্ম কি? এক কথায় বলতে গেলে সৎকর্ম হচ্ছে সেই কর্ম যেই কর্ম করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হন যেই যেই আমল করলে, যেমন যত প্রকারের ভালো কাজ আছে এগুলো আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে করব, এবং যত প্রকারের মন্দ কাজ আছে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে করব না।
পরিহার করব।
এইটাই যদি আমরা প্রথমে মনে রাখি, তো এইটাই হচ্ছে সৎকর্ম, মানে আল্লাহকে সন্তুষ্ট করার কর্ম। এই প্রসঙ্গে কুরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন। কত সুন্দর করে আল্লাহ বলতেছেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি, এবং সৎকর্ম করেছে, লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, ঈমান আনয়নের কারণে এবং সৎকর্ম সম্পাদনের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ঈমানদার সৎকর্মশীল বান্দার মন্দ কর্মগুলোকে আল্লাহ পাক মাফ করে দেন, মিটিয়ে দেন। লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম। তাহলে আমরা প্রথমেই পাইলাম যারা সৎকর্ম করে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দেন। এরপরে আল্লাহ বলতেছেন ওয়ালানাজজিয়ান্নাহুম আহসানাল্লাযী কানু ইয়ামালুন, যারা সুন্দর কর্ম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করেন। এই প্রসঙ্গে সূরা মুহাম্মদের মধ্যে আরো চমৎকার একখানা আয়াত দেখতে পারি। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারু আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম।
আল্লাহু আকবার, কত সুন্দর কথা। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, ও আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ, বিশ্ববাসীর জন্যে, গোটা বিশ্ববাসীর জন্য রহমত বানিয়ে আল্লাহ যেই নবীকে বিশ্বভুবনে প্রেরণ করেছেন, আল্লাহ বলেন ও আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু নাজিল করেছেন এর উপরে যারা ঈমান আনয়ন করেছে, ওয়াহুয়াল হাক্কু মির রব্বিহিম, আল্লাহ বলেন তাদের ওয়াহুয়াল হাক্কু মির রব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে এটাই সত্য।
সাল্লাল্লাহু আলাইহি
মানে ইমানদার ইমান আনবে এটাই সত্য, সৎকর্ম করবে এটাই সত্য, এবং ইমান এবং সৎকর্ম কিভাবে? ও আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ, নিজের আবিষ্কার করা মত পথ চলবে না, রসুলকে আল্লাহ পাক যেই যা কিছু দিয়ে পাঠিয়েছেন এর উপর ইমান আনতে হবে। এরপরে বলতেছেন কাফফারু আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম, যা একটু আগেও বলেছি, যারা আল্লাহ রসুলের অনুসরণ করবে, আল্লাহ রসুলের উপরে যা কিছু আল্লাহ নাজিল করেছেন তার উপরে ইমান রাখবে, এইভাবেই যেই ব্যক্তি ইমানদার হবে, সৎকর্মশীল হবে, তার গুনাহ খাতা মাফ করবেন। আরও একটা কথা বলেছেন এই আয়াতে, ও আসলাহা বালাহুম, আল্লাহ তাদেরকে সংশোধন করে দিবেন। আলহামদুলিল্লাহ, যেহেতু আপনি বলেছেন কোরআন সুন্নাহর আলোকে সৎকর্ম আলোচনা করার জন্যে, আমরা এই প্রসঙ্গে দেখতে পারি আল্লাহ আরও বলেছেন ওয়ামা ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সলিহা ইউকাফফির আনহু সাইয়্যাতি ওয়া ইউদখিলু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা যালিকাল ফাউজুল আযীম। খেয়াল করবেন মুহতারাম, কত সুন্দর সুন্দর কথা আল্লাহ বলতেছেন। ওয়ামা ইউমিন বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনবে এবং ওয়া ইয়ামাল সলিহা, যে ব্যক্তি সৎকর্ম করবে, ইউকাফফির আনহু সাইয়্যাতিহি, আল্লাহ তাদের তাদের গুনাহ খাতা মাফ করে দিবেন, এবং ওয়ায়ুদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ পাক তাদেরকে সেই জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশে নহরসমূহ প্রবাহিত।
আনবে, মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন যেই জান্নাত তাদেরকে সৎকর্মশীলদেরকে ইমানদারদেরকে দান করবেন, খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে স্থায়ী থাকবে, একটা মুহূর্তের জন্য তাদেরকে বের করে দেওয়া হবে না।
সুবহানাল্লাহ,
যালিকাল ফাউজুল আজিম, এটা হচ্ছে তাদের জন্য মহাসফলতা। আমি আরেকটা আয়াত বলতে চাই সৎকর্মশীলদের জন্যে, যারা আনন্দিত হবে শুনলে। আল্লাহ বলেন ফাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লাহুম মাগফিরাহ ওয়া রিজকুন কারীম, যারা ঈমান এনেছে, সৎকর্ম সম্পাদন করেছে, আল্লাহ বলেন লাহুম মাগফিরাহ, তাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে ক্ষমা এবং ওয়ারিসকুন কারিম, তাদেরকে আমি আল্লাহ সম্মানজনক জীবিকার রিজিকের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। তাহলে কতগুলো আমরা আয়াত শুনলাম।
সুবহানাল্লাহ,
এক আয়াতের মধ্যে আল্লাহ বলছেন তাদেরকে জান্নাত দিবেন, এক জায়গার মধ্যে আল্লাহ বলছেন তাদেরকে সংশোধন করবেন, এক জায়গার মধ্যে বলছে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দিবেন। এই জায়গার মধ্যে একটু আলোচনা প্রয়োজন। সম্মানজনক রিজিক আল্লাহ কাদেরকে দিবেন? যারা ইমানদার এবং সৎকর্মশীল। এখন প্রশ্ন হচ্ছে সম্মানজনক রিজিক কি? আমরা মনে করি ভালো খাবারের ব্যবস্থা করলাম, মাছ গুস্ত ইত্যাদির আয়োজন করলাম, এগুলোই মনে হয় সুন্দর রিজিক। না, কোরআনুল কারীম আল্লাহ বলেছেন অফিস সামা রিজকুকুম, তোমাদের রিজিক আকাশে, মানে আল্লাহর কাছে বরাদ্দ।
এখন আল্লাহর কাছে কি শুধু আমার খাবারই বরাদ্দ, আর কিছু নাই? আল্লাহর কাছে সব কিছু আছে। ইজ্জত দরকার, আল্লাহ দিবেন। ভালো স্ত্রী দরকার, আল্লাহ দিবেন। ভালো সন্তান দরকার, আল্লাহ দিবেন। সুন্দর একটা চাকরি দরকার, আল্লাহ দিবেন। আমি যেন সৎকর্মশীল হতে পারি, দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ আমাকে তৌফিক দিবেন। আমি যেন ইমানদার হতে পারি, বেঈমান না হই, ইমানের উপর ইস্তেকামত থাকি, আমাদের কে করবেন? আল্লাহ করবেন। তাহলে বোঝা গেল লাহুম মাগফিরা, আল্লাহ বলেন যারা সৎকর্মশীল হবে ইমানদার হওয়ার পরে তাদের জন্য আমার পক্ষ থেকে ক্ষমা এবং ওয়ারিজকুন কারিম, সম্মানজনক রিজিকের ব্যবস্থা। এই আমি এতক্ষণ যা বললাম এতে বোঝা গেল শুধুমাত্র ভালো খাবারের আয়োজনটাই রিজিক নয়।
রিজিক
রিজিক হচ্ছে কত মানুষ আছে তার খাবারের অভাব নাই, ব্যাংকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অভাব নাই, তারপরে ঢাকা শহরে বাড়ি গাড়ি ফ্ল্যাট প্লট অভাব নাই, কিন্তু ঘরের মধ্যে তার একটা স্ত্রী আছে, স্ত্রী তার কথা শোনে না, স্ত্রীর ফেরেশানিতে সারাদিন তার মাথা নষ্ট হয়ে গেছে। তাইলে বলেন সে তো মানসিক একটা ঝামেলার মধ্যে আছে। যেই ব্যক্তিকে আল্লাহ পাক সুন্দর একজন স্ত্রী দিয়েছেন, যেই স্ত্রী স্বামীর আনুগত্যশীল, স্বামীও তার স্ত্রীকে মহব্বত করে সম্মান করে, তাহলে বোঝা গেল স্ত্রী তার কাছে আল্লাহর পক্ষ থেকে স্ত্রী নামক সুন্দর একটা রিজিক।
জি জি
সন্তান ভালো না, অবাধ্য সন্তান যদি বাধ্যগত হয় সন্তান একটা রিজিক, মানে রিজিকের অনেক মর্মার্থ। তো এই উত্তম রিজিক কাদেরকে দিবেন? যারা সৎকর্মশীল।
সৎকর্ম করে। মাশাআল্লাহ, আমরা চমৎকারভাবে সৎকর্মের সংখ্যা শুনলাম কোরআন এবং হাদিসের আলোকে। আমরা যে বিষয়টা আজকে মূলত আলোকপাত করতে চাই সেটা হচ্ছে ইমানের সাথে সৎকর্মের যে সম্পর্ক। এই ক্ষেত্রে আমরা সূরা জিলজালের সাত নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অনুপরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পারবে, এবং যে অনুপরিমাণ খারাপ কাজ করবে তিনি
ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
শাররান ইয়ারা। আমরা আনুষ্ঠানিকভাবে ইবাদতের মাধ্যমেই মূলত মনে করে থাকি যে কেবলমাত্র জান্নাত এবং জাহান্নামের ফায়সালা হবে, কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আমলে সালেহ বা সৎকর্মের গুরুত্ব অপরিসীম। এক্ষেত্রে আমি জানতে চাইব যে একজন মুমিন মুসলমান তার আনুষ্ঠানিক ইবাদতের পাশাপাশি কিভাবে নিজেকে আরো বেশি সৎকর্মে নিয়োজিত করতে পারে
আলহামদুলিল্লাহ। শোনেন, একজন মানুষ যখন বলবে যে আমি ইমানদার, অবশ্যই তার ইমানের বহিঃপ্রকাশ ঘটবে কর্মের মাধ্যমে।
কর্মের মাধ্যমে।
এখন একজন লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, তার মানুষের সাথে সুন্দর আচরণ করে না, সে মৌখিকভাবে যতই দাবি করুক আমি একজন ইমানদার, তার তো ইমানকে আমলের মাধ্যমে বহিঃপ্রকাশ ঘটাতে পারে নাই। এই জন্যে আল্লাহ কিন্তু বারবার আমাদেরকে ইমানদার হতে বলছেন এবং যেখানেই ইমানের কথা বলছেন সাথে সাথে সৎকর্মের কথা বলছেন।
সৎকর্মের কথা বলেছেন,
দেখেন কোরআনুল কারিমে যত জায়গার মধ্যে আমানু মানে ইমানের কথা বলা হয়েছে, একটু আগে আমি বললাম আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যেখানেই বলছে যারা ইমান এনেছে সাথে সাথে বলছে ইমান আনার পরে যারা সৎকর্ম করেছে, এরপরে পুরস্কারগুলো তাদের কথাই বলেছে।
সালেহিন সৎকর্ম করেছেন তাদের জন্য বলা হয়েছে
তাই আমাদেরকে বুঝতে হবে ইমানদার তিনি সৎকর্ম করেন যিনি, আবার সৎকর্ম করলো ইমান নাই, ওই সৎকর্মেরও কোনো মূল্য নাই।
বলে থাকে।
দুনিয়াবি ফায়দা আছে কিন্তু আল্লাহর কাছে মূল্য থাকবে না, পরকালীন কোনো ফায়দা নাই। কারণ
মানে সৎ কাজ সেটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে যার পেছনে আল্লাহর ভীতি বা তাকওয়া থাকবে।
অবশ্যই তাকওয়া থাকতে হবে, আল্লাহর সন্তুষ্টি থাকতে হবে, বান্দার উদ্দেশ্য থাকবে যে আমি সৎকর্ম করব আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে, এবং সৎকর্ম কবুলিয়াতের জন্য আগে ইমান দরকার, আর ইমানের পূর্ণতার জন্য সৎকর্ম দরকার।
জি, মাশাআল্লাহ, আমরা চমৎকার আলোচনা শুনছিলাম। ছোট্ট একটা বিরতি নিব, তারপর আবার আলোচনায় ফিরছি। প্রিয় দর্শক, মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়ার এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরব খুব শীঘ্রই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। আমাদের আজকের আলোচনার বিষয় ঈমান ও আমলে সালেহ। আর এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে রয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার, বাংলাদেশ ইসলামী দাওয়া সেন্টারের সম্মানিত চেয়ারম্যান মুফতি নুরুজ্জামান নোমানী। আমরা আলোচনার আগে সৎকর্ম নিয়ে কথা বলছিলাম। আমরা এই পর্যায়ে জানতে চাই একজন মুসলমান কিভাবে নিজেকে বেশি করে সৎকর্মে নিয়োজিত করতে পারেন।
প্রথম কথাই হবে, মুসলমান যখন ভাববে যে আমি একজন মুসলমান, মুসলিম শব্দের অর্থই হচ্ছে আত্মসমর্পণকারী।
সমর্পণকারী
তো আত্মসমর্পণ আমরা কার কাছে করব? মহান আল্লাহর কাছে। আল্লাহ বলছেন ইজ ক্বালা লাহু রব্বু আসলিম আসলামতু লিরাব্বিল আলামিন। মুসলমানদের জাতির পিতা আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, ইব্রাহিম তুমি আত্মসমর্পণ করো, এবং আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি গোটা বিশ্বভুবনের লালনকর্তা পালনকর্তা মহান স্রষ্টা আহকামুল হাকিমিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আত্মসমর্পণ করলাম। আত্মসমর্পণ করছিলেন কিভাবে? একবার আত্মসমর্পণ করলেন সন্তানের গলায় ছুরি চালিয়ে, আবার আত্মসমর্পণ করলেন বাতিলের কাছে মাথা না নত না করে, বরং আল্লাহর কাছে জবাবদিহিতার থেকে বাঁচবার জন্য আল্লাহর রুবুবিয়াতের প্রমাণ দিতে গিয়ে নমরুদের আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়ে, একবারও বলেন নাই আগুন থেকে বাঁচতে চাই, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছেন আল্লাহর জন্যে। সন্তানকে কুরবানি দেওয়ার সময় হয়েছে, বলেন নাই কেন কুরবানি দিব, গলার মধ্যে ছুরি চালিয়েছে আল্লাহর জন্যে। তাহলে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হিসাবে যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে আমি একজন ইমানদার, আমি একজন আত্মসমর্পণকারী, আমি একজন সৎকর্মশীল, আমি আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে চাই সৎকর্মের মাধ্যমে, অতএব ইব্রাহিম আলাইহিস সালাম যা করছেন প্রত্যেকটা কাজ আমাকে ধৈর্যের সাথে, সবরের সাথে, আন্তরিকতার সাথে করতে হবে। কোনো নেক আমলকেই তুচ্ছ মনে করা যাবে না। মুমিন পথ চলতেছে, রাস্তার মধ্যে যদি দেখে একটা কাঁটা পড়ে আছে, ভাবতে হবে আমি যাইতেছি, আমি এই কাঁটার সম্মুখীন হয়েছি, একটু পরে আমার আরেক ভাই বেখেয়ালে পথ চলতে পারে, তাই আমি যে কাঁটারে সরিয়ে দেই আমার আরেক ভাই বেঁচে গেল এই কাঁটার আঘাত থেকে। তো এইটাও কিন্তু একটা নেক আমল। ঠিক এইরকমভাবে বহু ধরনের সৎকর্ম আছে। আমরা মনে করি শুধুমাত্র নামাজ, রোজা, হজ এবং যাকাত, কোরআন তেলাওয়াত, এইগুলার মধ্যেই নেক আমলকে, সৎকর্মকে আমরা সীমাবদ্ধ করে ফেলি। না, নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই সৎকর্ম, সর্বশ্রেষ্ঠ সৎকর্ম।
করতেই হবে একজন।
এরপরও সবসময় ভালো কাজ করা, মানুষকে ভালো কাজের নসিহত করা, এটাও একটা সৎকর্ম। মন্দ কাজ না করা, মন্দ কাজ থেকে বিরত থাকা, এটাও হচ্ছে একটা সৎকর্ম। যেমন আমি আরও একটা কথা যুক্ত করতে পারি, আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের দেশের মধ্যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন আসতেছে। এই মুহূর্তে কিন্তু বহু ইমানদারের ইমানদারি প্রমাণিত হয়ে যাবে, বহু সৎকর্মশীলের সৎকর্ম প্রমাণিত হয়ে যাবে। কারণ আমরা জানি প্রত্যেক বছর নির্বাচনের আগে অনেকেই বিভিন্ন প্রার্থীর কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা গুফো নিয়ে মানে বুট ক্রয় বিক্রয় করে। হ্যাঁ, আপনার বুট আপনি দিবেন, আমার বুট আমি দিব, যাকে মন চায় তাকে, কিন্তু বুঝতে হবে এই বুট কিন্তু একটা আমানত, বুট কিন্তু একটা সাক্ষী, বুট হচ্ছে আমার পক্ষ থেকে আপনার পক্ষ থেকে একটা সৎকর্ম। কাকে দিবেন কাকে দিবেন আমি বলবো না, আপনি ভাববেন আপনার এলাকার মধ্যে যেই প্রার্থীগুলো আছে তাদের মধ্যে থেকে কোন প্রার্থী যোগ্য, কে ভালো, কে আল্লাহকে ভালোবাসে, কে রসুলকে ভালোবাসে, কে কোরআন সুন্নায় বিশ্বাসী, কে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকা পালন করে। যখন দেখব এইরকম কোনো ভালো মানের প্রার্থী আছে তাকেই ভোটটা দিতে হবে। কারণ আল্লাহ বলেছেন যে তোমাকে আমি একটা আমানত দিলাম। আল্লাহ রসুল বলেছেন যেই ব্যক্তি আমানতের খেয়ানত করে, মুনাফিকের তিনটা লক্ষণ বলা হয়েছে এক হাদিসের মধ্যে, আয়াতুল মুনাফিক সালাসা, এর মধ্যে একটা লক্ষণ হচ্ছে যে ইজা তুমি না খানা, যেই ব্যক্তি আমানতের খেয়ানত করে ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক। আরেকটা কথা কুরআনুল কারিমে আল্লাহ বলছেন যে ওয়ালা তাকতুমুশ শাহাদা, তোমরা সাক্ষী গোপন করো না, সত্য সাক্ষ্য দেওয়া এটাও হচ্ছে একটা নেক আমল। আজকের আপনার এই সুন্দর এই বিষয়ের মধ্যে আমি এই কথাটা আমার প্রিয় ভাই বোন দেশ বিদেশ থেকে যারা দেখতেছে সবার উদ্দেশ্যেই বলতেছি, আমাদের এই অনুষ্ঠান শুধুমাত্র অনুষ্ঠান নয়, এটা দাওয়াতি কর্মের অংশ। সবাই যেন সবাইকে বলে, অবশ্যই সৎকর্মের অংশ।
এটাও এটাও একটা সৎকর্মের কিন্তু অংশ। যারা এই অনুষ্ঠানকে আয়োজন করেছেন মার্কেন্টাইল ব্যাংক সহ ডিবিসি নিউজ, সেটাও
ডিবিসি চ্যানেল এই সৎকর্মের অন্তর্ভুক্ত। যারা আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে রেকর্ড করতেছেন, এডিট করবেন, জাতিকে উপহার দিবেন, ওনারা সবাই এই সৎকর্মের উত্তম বিনিময় পাবেন।
নিয়তটাই হচ্ছে আসল, আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য করছি কিনা।
অবশ্যই আমরা যে কোনো কাজ করি, করার আগে যদি ভাবি যে আমার এই কাজে আল্লাহ সন্তুষ্ট আছেন কিনা, যদি মনে করি সন্তুষ্টমূলক কাজ, তাহলে আল্লাহর সন্তুষ্টির নিয়ত করে যদি আমরা কাজটা করে ফেলি, আলহামদুলিল্লাহ সাথে সাথে এটা সৎকর্ম হয়ে যাবে, যে সৎকর্ম সম্পাদনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
আলহামদুলিল্লাহ। জি মাশাআল্লাহ, আমরা চমৎকারভাবে শুনছিলাম আমলে সালেহের কথা। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমি সর্বশেষ যেটি জানতে চাবো আপনার কাছে, এই সৎকর্মের মাধ্যমে আমরা সমাজে সুশাসন বা ইনসাফ কিভাবে প্রতিষ্ঠা করতে পারি?
একটু আগেই তো বললাম, সমাজের মধ্যে সুশাসন সমাজের মধ্যে সুশাসন এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য করণীয় হচ্ছে যারা আমাদেরকে নেতৃত্ব দিবেন, নেতৃত্ব বাছাই করার চাবিকাঠি তো আমাদের হাতেই। আমরাই তো নেতৃত্ব বাছাই করি, ভোটের মাধ্যমে হোক বা মৌখিকভাবে স্বীকারোক্তির মাধ্যমে হোক, পরামর্শের মাধ্যমে হোক, আমরা আমাদের নেতাকে ভালো নেতা নির্বাচন করতে হবে। নেতা যদি ভালো হয় অবশ্যই কর্মীরাও ভালো হবে। দেশের রাষ্ট্রপ্রধান, দেশের মধ্যে মিনিস্ট্রির মধ্যে যারা আছেন, সচিবালয়ে যারা আছেন, বিভিন্ন সেক্টরের মধ্যে যারা আছেন, তারা যদি ভালো না হয় তাহলে দেশ ভালো থাকবে কেমনে? এই জন্যে সুদ, ঘুষ, অন্যায়, অবিচার, রাহাজানি এগুলো সব বন্ধ করতে হবে। দেশটাকে পরিচ্ছন্ন করবার জন্যে, সুন্দর একটা সুন্দর একটা রাষ্ট্র গঠন করবার জন্য প্রত্যেকটা সেক্টরকে আমানতের অন্তর্ভুক্ত করতে হবে। এই জন্যে আমাদের জন্যে করণীয় হচ্ছে যখন আমরা নেতা নির্বাচন করব, কে আমার বাবা, কে আমার ভাই, কে আমার আপনজন, কে আমার দলের লোক, এইটা না দেখে আমরা যদি দেখি একটা ভালো মানুষ দরকার, এই ভালো মানুষটা যদি আমরা পেয়ে যাই, ভালো মানুষটাকে যদি আমরা মূল্যায়ন করি, আলহামদুলিল্লাহ। এবং মনে রাখতো ভালো মানুষ আমাদের মূল্যায়ন করতেই হবে, তাকে সামনে আগায় আনতেই হবে। আমার এই যে নির্বাচনের বুট হোক বা মুখের একটা পরামর্শ হোক, এটা কত গুরুত্ব বহন করে।
জি
একজন ভালো মানুষকে যদি আমি সামনে নিয়ে আসি, তিনি যত ভালো কাজ করবেন আমিও সব পাবো, তিনি যত মন্দ কাজ করবেন আমিও মন্দ কাজের ভাগিদার হব।
জি জি মাশাআল্লাহ। আমরা সর্বশেষ আপনার কাছে যেটি জানতে চাইব যে আমরা সৎকর্মশীল হওয়ার ক্ষেত্রে রাসূলের জীবন থেকে আমরা কি কি নিদর্শন পেতে পারি, একজন মুমিন কিভাবে এই ক্ষেত্রে রাসূলের জীবনকে অনুসরণ করতে পারে?
আল্লাহু আকবার। এমন প্রশ্ন করেছেন, পুরা অনুষ্ঠান তো আমরা এর মাধ্যমে শেষ করে দিতে পারতাম। দেখেন আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রসুলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম জীবন আদর্শ।
আমরা শেষ মিনিট আলোচনায় রয়েছি,
আল্লাহ রসুল কথা বলতেন মুস্কি হাসি দিয়ে, তাই আমরা কাউকে কথা বললে মুস্কি হাসি উপহার দিয়ে কথা বলবো, আমার ভাই খুশি হবে। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পথ চলতেন, কারোর সাথে দেখা হয়ে গেলে আগে তিনি শান্তির বার্তা দিতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে। যদি আমরাও যদি আল্লাহ রসুলের এই আমলটা অনুসরণ করতে পারি, আমরা যদি কে ছোটো কে বড় কে সম্মানী কে সম্মানী বেশি না এটা খেয়াল না করে যদি আসসালামু আলাইকুম বলে রসুলের এই সুন্নতটা আমরা আমল করি, এর মাধ্যমে শান্তির বার্তা, তাহলে আমি আপনাকে শান্তির বার্তা দিলাম, আপনিও আলাইকুম আসসালাম বলে আমাকে শান্তির বার্তা দিলেন। এই জায়গার মধ্যে আর কোনো দুর্নীতি বা শত্রুতামির আর কোনো সুযোগই থাকে না।
থাকবেন।
এরপরে মনে করেন আমরা যদি একে অন্যের খবর রাখি, আমি ভালো আছি কিন্তু আপনিও ভালো আছেন কিনা খোঁজখবর রাখি, আমি অসুস্থ একটু দেখতে যাই, এই সমস্ত কিছু কাজকর্ম আছে মোহতারাম, এগুলো আল্লাহ রসুলের জীবনের আদর্শ রসুল এগুলো করতেন, আমাদেরও করা উচিত
জি জি আমরা পারবো করতে করা উচিত ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা ইনশাআল্লাহ এই বিষয়ে আগামীতে আরও আলোচনা করব।
ইনশাআল্লাহ।
সুধী দর্শক, আমরা শুনছিলাম ঈমান ও সৎকর্মের আলোচনা। আমরা আমাদের বাস্তব জীবনে নিয়মিত ইবাদতের পাশাপাশি যদি সৎকর্মশীল হতে পারি, তার মাধ্যমে নিজেকে একজন আত্মশুদ্ধির অর্জনের মাধ্যমে পূর্ণাঙ্গ মুসলিম এবং সমাজের উপকার করতে পারবো ইনশাআল্লাহ। মার্কেন্টাইল ব্যাংকের ইসলামিক ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া আজকের মতো শেষ করছি। আগামী শুক্রবার একই সময়ে দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে তার রহমের চাদরে আবৃত করে রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।